এর আগে কিন্তু জামায়াতের বিরুদ্ধে বিএনপির অবস্থান খুব শক্ত ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য কিন্তু এখন আবার জামায়াতের প্রতি বেশ সফট, এবং যাদেরকে জামায়াত নেতাদের যাদের যুদ্ধাপরাধের মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে নিজামী সহ আরও অন্যান্যদের যে তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছে। তো বিএনপি হঠাৎ কেন তার অবস্থান চেঞ্জ করলো? আমি তো দেখছি জামায়াতকে কাছে পেতে চায়, এনসিপি যখন দূরে নিয়ে যায় বিএনপি তখন কাছে নেয়, বিএনপি যখন দূরে ঠেলে দেয় এনসিপি তখন কাছে নেয়। আমার ব্যাখ্যা, আমার এই অবস্থানটা আপনার কি মনে হয়, আমার এই বক্তব্য? জি
দেখেন, অনেকের সাথে যখন আলোচনা হয় তখন বাংলাদেশের যে রাজনীতি সংস্কৃতি, তো সেই আলোচনায় অনেকে বলে যে প্রত্যেকটা দলে একজন করে ওবায়দুল কাদের থাকা দরকার, হাসান মাহমুদ থাকা দরকার।
জি
তো আপনি আমাকে আগে প্রশ্ন করেছিলেন যে টিআরপি বাড়ানোর রাজনীতি, আমার কাছে মনে হয় যে এনসিপির মধ্যে একজন নেতা যার ভিডিও আপনি দেখালেন, তিনি আসলে টিআরপি বাড়ানোর রাজনীতি করেন, যে বক্তব্য দিলে আপনারা, আমার কাছে মনে হচ্ছে, আমার বিশ্লেষণ, আমি কিন্তু এখানে যেহেতু জামাতের কোনো প্রতিনিধি নাই, আমি চেষ্টা করতেছি নিরপেক্ষভাবে একজন অবজারভার হিসেবে আমার মন্তব্য জাতির সামনে হাজির করার।
না, মানে নাসীরুদ্দীন পাটোয়ারির কথা আপনি বলছেন? জি না, বলুন বলুন, টিআরপি নিয়ে বলুন। জি
তো আমার কাছে মনে হয় যে তিনি টিআরপি বাড়ানোর রাজনীতির দিকে আসলে মনোনিবেশ বেশি করেছেন এবং তিনি মনে করছেন যেহেতু আপনারা সাংবাদিক ভাইরা এই ধরনের মন্তব্য করলে সেটা আপনারা হেডলাইন দিচ্ছেন, সেটা ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। দেখেন, গণ অভ্যুত্থানের আগেও কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারিকে আমরা চিনতাম না, আমরা সামন্তবাবুকে চিনতাম, কারণ ক্যাম্পাসে তিনি বিভিন্ন সময় মুভমেন্ট করেছেন, তাকে ওইভাবে মানুষ চিনত না। কিন্তু গণ অভ্যুত্থানের পরে হ্যাঁ তিনি নাহিদদের সাথে ছিলেন, এটা সত্য, এটা আমি জানতাম, কিন্তু সবাই চিনত না। গণ অভ্যুত্থানের পরে তিনি কখনো সালাউদ্দিন আহমেদকে নিয়ে তিনি শামীম ওসমানের মতন গডফাদার বলেছেন, কখনো তিনি এই যে জামাতকে নিয়ে মন্তব্য করলেন, এর থেকে ভয়ঙ্কর মন্তব্য আবার প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে করেছেন, তো এরকম বিএনপিকে নিয়ে করেছেন। অর্থাৎ আমার কাছে মনে হয় যে তিনি টিআরপি বাড়ানোর জন্য এই ধরনের বক্তব্য দেন এবং এর মাধ্যমে এনসিপির রাজনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি আগেই বলেছি যে এনসিপির কাছ থেকে আমরা গঠনমূলক রাজনীতি এবং এদেশের জনগণ যে আমরা যারা পুরাতন, মানে হ্যাঁ শেষ করব, খুব বেশি পুরাতন না হলে মোটামুটি পুরাতন, বা বিএনপি জামাত তো পুরাতন দল, তারা যে ধরনের রাজনীতি করে এনসিপি এ ধরনের রাজনীতি না করলেই বেটার।
জি শেষ করবেন। জি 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 আমরা আমরা।